দাদা আমরা শুধু ঢাকা থেকে আসলাম আগেও আপনার একটা ভিডিও আমাদের চ্যানেলে ইউটিউব চ্যানেলে আমরা পোস্ট দিছিলাম তো অনেক দর্শক আপনার দ্বারা বলে উপকৃত হয়েছে এবং কমেন্ট বক্সে আপনাকে আরেকবার দেখতে চাইছে এই জন্য আমরা শুধু ঢাকা থেকে আসলাম আপনার এই ঠিকানা মোহন সিং আপনার ঝিনাইগাতিতে চলে আসলাম আপনার এই সরাসরি একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য দর্শকের রিকোয়েস্টে তো দাদা আপনি আপনার পরিচয়টা যদি আপনার নিজে মুখে একটু বলতেন আমার নামটা হচ্ছে তান্ত্রিক নন্দলাল বুঝছেন তো আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন দর্শকের উদ্দেশ্যে যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে দর্শক আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01797455 8377 তো আমি আবারো বলে দিতেছি 01797455837 ও আচ্ছা তো দাদা আপনার সাথে যদি দর্শক তা যোগাযোগ করতে চায় আপনার ঠিকানাটা আপনার নিজ মুখেই বলে দেন আমার ঠিকানাটা হচ্ছে ময়মেন সিং বিভাগ শেরপুর জেলা ঝিনাইগাতি উপজেলা গ্রামের নামটা হচ্ছে ধেপলাই এটাকে আপনার তিনটা রকম ধেপলাই আছে আমারটা হচ্ছে মধ্য ঢেপলাই বুঝছেন ও আচ্ছা আচ্ছা দাদা তো আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন দাদা যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন তাহলে একটু দর্শকের ক্ষেত্রে একটু ভালো হইতো দাদা আমি যে সব রোগের চিকিৎসাগুলো আপনার দিয়ে থাকি যেমন প্রেম ভালোবাসায় ব্যর্থতা স্বামী স্ত্রী ঝামেলা এবং মামলা সহ এবং খেলাধুলার যে কোনো লটারি তকবির সহ এবং মনে করেন আপনার মনের মানুষ চলে গেলে আনা এবং অবাধ্য ছেলে মেয়েকে বাধ্য অবাধ্যকে বাধ্য করা এবং মনে করেন নিঃসন্তান বান টুনা কুপুরি ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসা আমি এক থেকে মনে করেন চব্বিশ ঘন্টার ভিতরে ভগবানের আশীর্বাদে আপনার সমাধান দিয়ে থাকি তো দাদা আপনি যে এখানে আসন নিয়ে বসছেন কোন কাজ নিয়ে বসছেন নাকি দাদা জি জি আমি একটা কাজ নিয়ে বসছি তো দর্শকের উদ্দেশ্যে যদি একটু দেখাইতে পারতেন কারণ চলে গেছে দাদা দর্শকের উদ্দেশ্যে যদি একটু দেখাইতে পারতেন তাহলে কাজটা একটু মানে ভালো হতো আর কি আমি দেখাইতে পারবো সমস্যা নাই এর আগের সাক্ষাৎকারও আমি আপনাদের কাজ দেখাইছি এই সাক্ষাৎকারও দেখাবো সমস্যা নাই তো আমি আজকে যার নামের প্রতি কাজটা নিয়ে বলছি তার নাম হচ্ছে সাব্বির হোসেন এবং মেয়েটার নাম হচ্ছে পায়েল বুঝছেন আমি তাদের নামের প্রতি একটা কাজ নিয়ে বলছি যে আপনাদের ইউটিউব থেকে নাম্বারটা নিয়ে আমাকে ফোন দেওয়াতে কাজটা নিয়ে বলছি আর আপনাদেরও ভাগ্য তকবির ভালো যে আপনারাও এসে হাজির হয়ে গেছেন সমস্যা নাই আমি আপনাদের কাজটা দেখাই আচ্ছা দাদা একটু কাজটা দেখান দর্শক উদ্দেশ্যে আমি দেখাই তো দর্শক শ্রোতা উনি কাজটা করতেছে আমরা দেখতে পারবো আপনারাও সরাসরি দেখেন উনি কিভাবে কাজ করে থাকেন দেখান দাদা মেরিবন সাক্ষাতি করি চলসিরে বন্ধ করি পায়েলের নামের প্রতি আপনার সাব্বিরকে বাধ্য করি আজীবন ছাব্বিরের কথার ভিতরে যাবি না পায়েল তুই আজীবন সাব্বির কথার ভিতরে থাকবি মেরিবন সাগাতে করি চলসিরে বন্ধ করি পিলপিলে গলাকাটি ধাইনো সাবান আসাম পাতি মদনার ফান সাব্বির নামের প্রতি পায়েল তুই আজীবন বাধ্য হয়ে যাবি সাব্বির যেইভাবে কবে পায়েল তুই ওইভাবে চলবি পায়েল তুই সাব্বির কথার বাইরে যাবি না মেরিবন সাক্ষাৎ করি চলশিরে বন্ধ করি পিলপিলে গলাকাটি ধাইনো সাবান আসাম জাইপাতি মদনার ফান পায়েলের নামের প্রতি বন্ধনা করি আজীবন যত জীবন বাইসে থাকবি পায়েল তুই পায়েল তুই সাববির কথার বাইরে যাবি না মন সাগাতি করি চল বন্ধ করি চালনাটা আপনার ছাইড়ে দিছি আপনার মনে করেন অগ্নিকালী সাহায্যে আপনার চালনাটা চলে যাবে যত জীবন মনে করেন পায়েল মনে করেন সাববিরের কথার বাইরে যাবে না কথার ভিতরে থাকবে বুঝতে পারছেন আমার কথাটা দাদা জি জি দাদা সব দাদা আপনি এখানে পানি ঢেলে আগুন তুলে ফেলছেন সব দাদা এটা কি ছিল দাদা এটা আপনার অগ্নিকালী বুঝতে পারছেন যেমন মনে করেন অগ্নিকালীর সাহায্যে আমি কাজ করে থাকি বুঝছেন